নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি খেয়া, আর প্রতিদিনের মতো আমি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। এই যেমন আমার এই বেগুন গাছটি, বেগুন গাছটি কত সুন্দর হয়েছে, কিন্তু এই বেগুন গাছটি পুরো মাটি ছাড়া বসানো আছে। মাটি ছাড়া মানে অল্প মাটি, সবজির খোসার ওপরে আমি গাছটি পুরো বসিয়েছি। যেমন শুকনো পাতা, সবজির খোসা, অল্প একটু গোবর সার আর মাটি মিশিয়ে এই আলু গাছটি এরম ওইভাবেই বসিয়েছি। আলু গাছটির ভিডিও আমি আগে দেখিয়েছি যেভাবে বসিয়েছি। দেখো কত সুন্দর আলু গাছ বেরিয়ে গেছে আর খুব সুন্দর হবে। আর ওই সবজির খোসা, পাতা, শুকনো পাতা, ছাদ বাগান ঝাঁট দেওয়া, আর অল্প একদম মাটি গোবর সার মিশিয়েই বসানো। এইভাবে আমি প্রত্যেকটি টবের গাছ আমি এইভাবেই করি। আর এটাও সেম ওই একইভাবে করেছি। আমার আগের ভিডিওটি দেখে দেখে নেবেন, তাহলেই বুঝতে পারবে। আর এই যেমন বেডে এই ধনে পাতাগুলো, ধনে পাতাগুলো ইঁদুরে খালি খেয়ে নেয়, পালং শাক তো খেয়েই নেয়, আর ধনে পাতাগুলো ইঁদুরে খেয়ে নেয়। আর এটা একটি থার্মোকলের বেডের ওপরেই বসানো আছে, আর খুব অল্প মাটিতে, মাটি তো সেভাবে নেই, ওই জন্য এইভাবেই করি। আর যতটা পারি খরচ বাঁচিয়েই আমি করি। আর এই যেমন রান্নাঘর থেকে বার করে নিয়ে এসেছি, ফ্যান জল আছে, চাল ধোয়া আছে, ডাল ধোয়া আছে, তারপর পেঁয়াজের খোসা ভেজানো জল আছে, তারপরে আলুর খো আলুর খোসা নেই, রসুনের খোসা আছে। এই সমস্ত সব ভিজিয়ে রেখেছিলাম একদিন। আর এই যে সব বালতির মধ্যে সব দিয়ে দিলাম। দেখো এর মধ্যে কত কিছু এ না আছে, পুরো এগুলো রান্নাঘরের বর্জ্য জিনিস, এগুলো ফেলে দেবো কেন? আর এইগুলো দিয়ে সবজি খুব সুন্দর হয়। আমার ভিডিওগুলো লক্ষ্য করবে। আর এইটা যেমন পেঁয়াজের খোসা, চায়ের গুঁড়ো আর কলার খোসা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ওইগুলো আমি প্রায় তিন চার দিন ভেজানো ছিল, ওটাও আমি জলেতে দিয়ে দেব। এইভাবেই আমি ছাদ বাগান করি ফ্রিতে, যতটা পারি খরচ বাঁচাবারই চেষ্টা করি। আমি তো একই কথা বারবার বলি, সব সময় সার কেনা সম্ভব হয় না। আর এই জলটি সব একসঙ্গে আমি মিশিয়ে দেব, মিশিয়ে দিয়ে, আর এটা পুরো কুড়ি লিটারের বালতি, আর এতে আরও জল মেশাবো, পুরো জল পাইল করব, এক বালতি জল করব করে। আর এটা কিন্তু আমি ছাঁকবো না, এই যে আমি যেমন এইগুলো হাতে করে সব তুলে নেব। এই যেমন এই যে পেঁয়াজের খোসাগুলো সব তুলে নেব, এটা আবার ভিজিয়ে দেব, পরে আবার দিতে পারবো গাছে।
এইভাবেই তো করি, তা না হলে হবে? সারের তো এখন কত দাম, সার কেনা কি সম্ভব হয়? সারের মধ্যে আমি শুধু খোলটাই কিনি, আর তেমন কিছু কিনি না। আর সব যতটা পারি চেষ্টা করি নিজে ফ্রিতে কী করে ছাদ বাগান করা যায়। দেখো বন্ধুরা, এই যে সব ছেঁকে ছেঁকে তুলে নিলাম। এবারে এতে পুরো জল মিশিয়ে দেব, এক বালতি জল করে দেব। সব তুলে নিয়েছি। এবারে পুরো জল ভর্তি করে দেব, পুরো এক বালতি ভর্তি করে দেব। দেখতে থাকো, এইভাবেই আমি ছাদ বাগান করি। আর এই জলটি সবজি খুব ভালো হয়, এত সবজির ফলন হয়। ছাদে তো হনুমানে খেয়ে নেয় বলে আমি করতে পারি না, কিন্তু আমার বাড়ির চারপাশে আমি তো দেখিয়েছি আনাচে কানাচে সব সবজি বসাই। এই যেমন লেবু গাছে, এই জলটা আমি লেবু গাছেও দেবো। আর লেবু গাছে ফুল ফল সব সময় থাকে। এখন যেমন জানুয়ারি মাস, জানুয়ারি মাসে এখনও পর্যন্ত লেবু আছে, আবার ফুল এসে গেছে। আর প্রত্যেকটা তো একদম পাতা সব ঝরে গেছে, আর পাতা এই সময় ঝরেই যায় যেহেতু ফুল আসবে। আর এই জলটাও আমি ওই লেবু গাছে দেবো। আর লেবু গাছেও ভালোই যায়, মানে জলটা দিলে ভালো লেবুর ফলন, ফল ফুল সব ঠিকঠাক থাকে। আমি দেখাবো যখন ফুল আসবে আর ফল ভর্তি হয়ে থাকবে তখনও আমি দেখাবো। এখন তো এমনি ফুল এসেই গেছে, তবুও আমি দেখিয়ে দেব। আর এই যে লঙ্কা গাছটা ইঁদুরের অত্যাচারে পুরো লঙ্কা গাছটা খেয়ে নিয়েছে, আর কি করা যাবে, ইঁদুর হনুমান ভীষণ অত্যাচার করে। আর ইঁদুরকে বিষ দিয়ে মারতে তো খুবই মায়া লাগে। এইরকম লঙ্কা গাছটি ছিল, ব্যাস এই যে নিচের দিকের পাতাগুলো সব খেয়ে নিয়েছে ডগা সমেত। ভীষণ ইঁদুরে জ্বালায়, ইঁদুরকে যে কিভাবে মারবো আমি বুঝতেই পারছি না, ইঁদুরের অত্যাচার খুব। আর এইখানে এইভাবেই আমি তো করতে হয় ছাদ বাগান। সিম গাছে যেমন পুরো হনুমানে সিমগুলো খেয়ে নিয়ে গাছ ছিঁড়ে দিয়েছিল, আর এখন আবার কচি কচি পাতা হচ্ছে, আবার ফুল আসছে এতে, আর কচি কচি ডগাতেও ফুল আসছে। আর বেগুন গাছটাও ওইরকম, তারা বেগুন সব খেয়ে নিয়েছে, আমার আগের ভিডিওয়ে দেখানো আছে, গাছ ভর্তি বেগুন ছিল। আর খুব মায়া লাগে গাছকে বড় করে যখন ফল ফুলে ভর্তি হয়ে যাবে, আর তখনই হনুমানে অত্যাচার করবে, আর কি করা যাবে। আর আমি বেশিরভাগ গাছই এইভাবেই করি। এই যেমন আমার খুব ছোট জায়গা, দেখো কত কষ্ট করে ওপরে উঠতে হয়। আর বেশিরভাগ গাছই আমার গ্রীষ্মকালের গাছ, ওই জন্য সব পাতা ঝরে গাছগুলো পুরো ন্যাড়া হয়ে আছে। আর সিজনের গাছ আমি খুব কমই করি, কয়েকটা চন্দ্রমল্লিকা করেছি, বেশ ছাদে দেখতে ভালো লাগে, কিন্তু বেশি গাছ আমি করিনি।
শীতকালে আমি গাছ অতটা বসাই না, আমার তো সংসারের প্রয়োজনে আমি বেশি গাছ বসাই। জবা গাছগুলো সব পাতা ঝরে গেছে, ডাল কাটিং করে দিয়েছি। এই যেমন নাকচম্পাটা, নাকচম্পাটা সারা গ্রীষ্মকাল ফুল দিয়েছে, এবারে ডাল কাটিং করে দিয়েছি। এইভাবেই তো করতে হয়। এবারে আবার যখন গরমকাল পড়বে আর কি সুন্দর কচি কচি পাতা হবে। যেমন টগর ফুলের গাছটা কচি কচি পাতা এসে গেছে, জবা গাছেও তাই কচি কচি পাতা এসে গেছে। আর এই যে সিজনের গাছ যেহেতু এবারে অনেক দিন ধরে ফুলটা ফুটছে, এবার তো শুকিয়ে গেছে সব ফুলগুলো, এবার তো ফুল কাটিং, ফুলগুলো সব কাটিং করে ফেলে দেব, সব ফুল শুকিয়ে গেছে। আর এবারে কি করা যাবে, এবার তো গ্রীষ্মকালের ফুল আসবে, আর ওগুলো কাটিং করে দেব। আর চন্দ্রমল্লিকা আমার বেশি নেই, বাগান সাজিয়ে রাখার মতো তেমন আমার জায়গাও নেই, খুব শর্ট জায়গার ওপরে গাছ করতে হয়। আর যতটা পারি ফ্রিতেই করারই চেষ্টা করি, এইভাবেই আমি গাছপালা করি। আর ছাদটা তো আমার একটা ঘরের ছাদ, একটা ঘর আর দালান। দেখো লেবু গাছে কত ফুল এসে গেছে, সবে তো জানুয়ারি মাস চলছে, আরও ফুল হবে, সব পাতা ঝরে গেছে গাছের। দেখছো বন্ধুরা? তাহলে আমার ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করে দেবে, একটু সাবস্ক্রাইব করবে। আর এই যে এইটা হচ্ছে করবী ফুলের গাছ, এও কাটিং করে দেওয়ার পরে ডগা বেরিয়েছে।